গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, কিন্তু আজ রবিবার, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। রোদ্দুর উঠে গেছে, অনেকক্ষণ আগেই উঠেছি, মানে একটু আগেই উঠে আবার মোবাইলে কাজ ছিল, কাজগুলো করছিলাম। এবার আস্তে আস্তে সব রান্নার দিকে আসছি। এইসব সব পরিষ্কার হলো সব। রবিবার একটু অনেক বেশি কাজ থাকে, অনেক বেশি কাজ থাকে। আজকে তো আরও বেশি কাজ আছে, কেন বলো তো? স্নান তো করে নিয়েছি, চুল ভিজাইনি। চুলটা কালকে শ্যাম্পু করবো বলে আজকে ভিজাইনি। আর ইয়ে কী বলে, টুসি তো কাজে চলে গেছে, ওর তো রবিবার ছুটি নেই, ও কাজে চলে গেছে। আমি পালং শাক নিয়ে কাটছি, তারপর ভাবলাম না ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা শুরু করলাম। পালং শাক চচ্চড়ি করব, মূলো আছে, মূলো, আলু, বেগুন, কুমড়ো টুমড়ো দিয়ে যেরকম মানে চচ্চড়ি করে আর কি। মাছের মাথা দেবো কি না জানি না, যদি দেই তো দেবো, না দিই না দেবো। এই দেখ, এই কিউ। তো ওদের সবাইকে টিফিন টিফিন দেওয়া হয়ে গেছে, সবাই ব্রেড আর ইয়ে খেয়েছে, কি বলে, ব্রেড আর ইয়ে আন্ডা, ব্রেড আন্ডা খেয়েছে সবাই। আর এখানে তো ক্রিসমাসে সবাই অনেক কিছু দেয়, মানে ওই সব কী কী সব এসব লাড্ডু ফাড্ডু হেনা তেনা এসব, যাই হোক ওসব সব বাচ্চারা খাচ্ছে, আমি তো খাই না, আমি জানি না। আর আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। এই শুরু করলাম, সঙ্গে থাকো। আজকে অনেক কাজ আছে, আজকে রান্না করে আবার ইয়েতে যেতে হবে, মাসকাবারি মাল তোলার জন্য। তো এই দেখেছো, কিউকে তো ডিস্টার্ব করছে, কিউ। তো ওই আর কি, লাঞ্চ নাচ শুরু করে দিই। এইখানে সবাই ন্যাকড়াগুলো ঝুলছে। ওই কাঁচা টুসি তো অনেক সকালবেলা উঠে অনেক কাজ করে দিয়ে গেছে বেচারা গো। তারপরে একটু আধটু বাসন আছে, ও রিঙ্কু উঠে মাজবে, রিঙ্কু পড়ছে। এই এই দাঁড়া তো, ওকে একটু মারি, না তো শুনবে না। দেখবি দেখবি দেখবি, সরে যাও, সরে যাও ওখান থেকে, চলো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো সবাই কেউ আন্ডা পোচ খেয়েছে, কেউ আন্ডা ইয়ে বয়েল খেয়েছে, তারপরে ব্রেড বাটার ওই সব সব দেওয়া থাওয়ার পরে সব মোটামুটি এখানে পরিষ্কারই আছে। ভাত চালের বস্তা বলতে গেছে, চালের বস্তা আসবে। ঠিক আছে, সারাদিন সন্ধ্যা থাকাটা ব্যস্ততম দিন, সারাদিন সন্ধ্যা সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, যা যা রান্না করবো শেয়ার তো করবোই অবশ্য। ঠিক আছে, চলো আবার আসছি পরে।
দেখো কপি দিয়ে আলু দিয়ে ডালনা করব, আর এই মাছের মাথা মাছ আছে, এটা একটু ঝাল করব, আর এই শাক মূলো শাক আছে, এটা একটু ভাজবো, টমেটো চাটনি। এই হচ্ছে এখন ব্যবস্থা। বেশ তেল উঠে গেছে, আরও একটু কষাবো, তারপর জল দেবো। বেশি জল দেবো না, এই যে এইটুকু জল দেবো, জলটা রেখেছি। তো এই হচ্ছে করবো এখন ব্যবস্থা করেছি। বাকি ভাত এখনও করিনি, করব, ভাত এখনও হবে, করিনি। আর এই মাছটা করবো, এই দুটো টমেটো দেবো আর একটা পেঁয়াজ দেবো, একটুখানি মাখো মাখো একদম, মানে শুকনো, বেশি জল ফল দেবো না, বুঝেছো? ওরমভাবে করবো। আর টমেটো চাটনিটা আস্তে আস্তে হবে। টমেটো চাটনি তো রোজই করতে হবে, রোজই টমেটো চাটনি, টমেটো চাটনি, কিছু করার নেই। আর এই শাকটা যে এর ওপর রেখেছিলাম তো এই জন্য, এই দেখো একটা রুটি অর্ধেকখানা অপেক্ষা খেয়ে আর এরম রেখে গেছে জানো, ওই রেখে দিয়েছি, যদি কাক আসে দেবো, ওই জন্য। এই হচ্ছে ব্যাপার। এটা ধুয়ে রেখে দিয়েছি, শাকটা কাটবো।
পায়খানা করেছে কেন?
হ্যাঁ ওইটা ব্যাস, চলো ঠিক আছে। আবার
বটিটা কলকাতা থেকে এসছে, এই যে মূলো আছে, বাকি তো আনতে গেছে। আর এই দেখো কিউ দুষ্টুমি করছে, কিউ দুষ্টুমি করছে।
বটিতে বসে বসে কাটছি। আবার শাক ফাক দেখবে বেশ বটিতে বসে বসে কাটলে ভালো লাগে। আর এই এসব বাজার টাজার গেছে কালকে, এসব ফল ফল সব আছে এর মধ্যে, ইয়ে দেখো চিপসের পাহাড়, এই সব সব, কোনো খাবারের নাম নেই কারোর, ঠিক আছে। গেল, চাল বসিয়ে দিলাম ভাতটা, আর ওই যে চালটা ধুয়ে রাখলাম, ধুয়ে আর পালং শাকগুলো ইয়ে করলাম, কি বলে, পালং শাকগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। আর ইয়ে আসবে, কি সুন্দর রোদ্দুর উঠেছে, একটু বড়ি দিতে ইচ্ছা করছে কিন্তু এখন সময় নেই। আজকে তো মাথা খারাপ অবস্থা, সাংঘাতিক বিজি। ওই যে দেখতে পাবে না ব্যাক ক্যামেরা, এরা চালটা ধুয়ে রেখেছি কড়াইয়ের মধ্যে, এখানে পালং শাক ধুয়ে রেখেছি, এখানে আলু আর মূলো ধুয়ে রেখেছি, এখনও বেগুন কুমড়ো সব বাজার এখনও এসে পৌঁছয়নি, বাজার আসছে, বাজার আসছে, আস্তে আস্তে কেটে নেবো। কী আছে দেখা যাক, মাংস আছে না, মাংস আসবে না মাছ আসবে সেই বুঝে করব। আর কিউদেরও ইয়ে বানাতে হবে, কিউদেরও কালিজাটা শেষ হয়ে গেছে, বানাতে হবে। ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই। তিনটে জায়গায় তিনটে জিনিস বসিয়ে করতে করতে ফোন এসে গেল যে ওই মাংস আনছে বোধহয়, সেটাই বললাম আদা রসুনের পেস্টের জন্য। চলো চালটা তো ধুয়ে রেখেছি, দিয়ে দিই। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ কেটে রেখেছি, এটা মানে সেই টাইপের চচ্চড়ি হবে আর কি। আর এত কচি ছিল মূলোগুলো, আর পালং শাক দুবার তিনবার করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছি, চালটা ধুয়ে রেখেছি, যেখানে জল বসিয়ে দিয়েছি এখানে দেবো। আর এখানে চায়ের বাটিটা এরকম মানে হালকা করে ধুয়ে রেখেছি, এটার মধ্যে আবার চা হবে একবার।
ঠিক আছে, চলো। অনেক টাইম লাগলো, এই এতক্ষণে সব সাফ করেছি, তাও এগুলো আমি প্লাস্টিক থেকে ইয়ে করতে পারিনি। আর এই যে তেল গরম করছি, আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে, ঠিক আছে, পালং শাক চচ্চড়ি। আর এইখানে এই যে চিকেনটা মেখে রেখেছি, কালিজাটা ওপরে রেখেছি। হ্যাঁ, আর ওদেরও কালিজা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা ভেজে টমেটো রেখেছি, দুটো টমেটো কেটে চিকেন দিয়ে, মাছও এনেছে, মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি ওই জন্য। এই যে আলুটা কেটে জল ঝরতে দিয়েছি, এবার আলুটা ভেজে নিই, তারপর করে নিই। মোটামুটি এখানটা পরিষ্কার করে নিলাম। এটা তাহলে এগুলো তো এখন কাটা হবে না, দেখছি একটু স্যালাড কাটার দরকার আছে, কাটবো। চলো, অনেকক্ষণ পরে এলাম। এই সব সবাইকে খেতে টেতে দিয়ে নিজেও খেলাম, একটু পান খাচ্ছি, দেখাতে আর পারিনি চিকেনটা। সেই চিকেন উনুনে রয়েছে, ওই করতে করতে সবার খাওয়া শেষ। এবার আর শোবো না, শুয়ে কী করবো বলো? এখানে তো আবার দৌড়াবো আমি, এখানে তো আবার যাব। দেখাচ্ছি, দেখো সব এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, রিঙ্কু সব করে দিয়ে গেছে। রিঙ্কু একটু গেছে ওই কি কেনাকাটা করতে গেছে। আর তারপরে আমি স্যালাডটাও কেটেছিলাম, কিন্তু আমার ওই কাজটা তো আমিই করেছিলাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ আমি ছিলেছি, তারপরে রিঙ্কু কেটে নিয়েছে। দেখাচ্ছি এখন, অনেকই স্যালাড পড়ে আছে, ওর মধ্যে কিচ্ছু মেশাইনি, নুন লেবু টেবু কিচ্ছু মেশাইনি। থাকলে না রাত্রেবেলা ভীষণ জল কেটে যায়, আর খুব খারাপ লাগে। আর এক্ষুনি তো যাবো আবার। চলো ব্যাক ক্যামেরা দেখ। চিকেনটা অনেক রয়েছে, একটু একটু খেয়েছে। আর চচ্চড়িটা নাকি ভীষণ ভালো হয়েছিল, এতটা খেয়ে নিয়েছে, এতটা আছে। আর এখানে স্যালাডটাও রয়ে গেছে এতটা, ভাত অল্প আছে, ঠিক আছে, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর এইগুলো দেখাচ্ছিলাম না যে এইগুলো সব দিয়েছে, এখানে সব এইগুলো বানায়, এগুলোকে গুজিয়া বলে, কি জ্বালা, আমাদের ওখানে কি বলে জানি না। তো এই যে মোটামুটি এখানটা সাফ হয়ে আছে, বাসনগুলো পরে ওরা মাজবে, একটু সি বিকেলবেলা রিঙ্কুই মেজে ফেলবে। এবার একটুখানি বসি মোবাইলটা নিয়ে, সকাল থেকে মোবাইলে হাত দেওয়ার সময় পাইনি, মানে মোবাইলটা যে দেখবো সময় পাইনি। এইবার একটুখানি বসি মোবাইলটা নিয়ে একটু ঘুটু ঘুটু করি। মনে হচ্ছে লেবু খাই, ভালো লাগছে না, লেবু খেতে ইচ্ছা করছে না। ঠিক আছে চলো, আবার সেই যখন যাব না তখন ক্যামেরা অন করব, তখন দেখাবো, ঠিক আছে? কি পরবো, এই একটা প্যান্ট শার্ট পরবো, না তো একটা চুড়িদার পরে চলে যাব।
সামান আনতে হবে, সব ব্যাগ ফ্যাগ সব রেডি করা হয়ে গেছে, যাব একটু পরে, একটু রেস্ট নিই তারপরে যাব। ঠিক আছে চলো, আবার যাওয়ার সময় দেখা করছি। হ্যাঁ একটুখানি এখন বসবো, আর কিছুই না। আর কি রোদ্দুর বাইরে দেখো না, ভালো লাগছে রোদ্দুরটা, আর গাছে তো খুব লঙ্কা হয়েছে। চলো ঠিক আছে, পরে আবার আসছি। হ্যাঁ আজকে এই কড়াটায় চিকেন করতে হয়েছে, কারণ চিকেনটা অনেক বেশি ছিল, আমি যদি একটু তুলে রাখতাম ভালো করতাম। তারপরেও ওই শাটিন মাছ, তারপরে রূপচাঁদ মাছ, চিংড়ি মাছ, এসব সব এসেছে, সব ভেতরে রেখেছি কোনো মতে, ঠেসে ঠেসে জায়গা হচ্ছিল না, ঠেসে ঠেসে রেখেছি, পরে দেখা যাবে। চল ঠিক আছে, পরে আসছি, যখন যাবো তখন দেখা। একটুখানি মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবো, শুয়ে থাকবো, আরাম করবো। এডিটিং করতে গেলাম, এডিটিং করলাম, দেখি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এবার একটা লাইফস্টাইল শেয়ার করতে গেলে 20 মিনিটের মতন ভিডিও লাগে। যাই হোক, এখানে আমাকে ভিডিওটা শেষ করতে হবে, কেন কি না তো অনেক বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে ভালো না, তো ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। আর আজকের এই মানে সকাল থেকে আর এই পর্যন্ত, এখন বাজে 4টে মতন বাজে, আমরা এক্ষুনি বেরোবো, 4টে মতন বাজে, এক্ষুনি বেরোবো। তো ওইটুকুর মধ্যে আজকে একটা নতুন একটা জিনিস, যে মানুষ কোনোদিন তারিফ করে না, মোটামুটি ভালোই রান্না হয় আর সবাই ভালোই বলে। তো যে মানুষ কোনোদিন তারিফ করে না, তার মুখে আজকে তারিফ শুনে খুব মন খুশি হয়ে গেল। ইয়েটা চচ্চড়িটা নাকি এত সুন্দর হয়েছে। তারপর আমি রিঙ্কুকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে রে, বলছে ভীষণ সুন্দর হয়েছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। আর আমি বিকাল থেকে একটুখানি এখন আরাম করি, বিকাল থেকে আবার একটা ভিডিও শুরু করব, ঠিক আছে? ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, tata, bye bye, God bless you, thank you so much. চলো টাটা। এই যে যাবো এখন সামান আনতে একটুখানি, এখন চা করবো, এখন চা খাবো, চা খেয়েই বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো টাটা। এসবগুলো সব ও রিঙ্কু এসে করবে পরে, আমি তো করি না, আমাকে করলে বল মানা করে, বকা দেয়, বলে না করবে না, করবে না তুমি। ঠিক আছে চলো টাটা, বাই বাই। আবার একটু পরেই আবার একটা শুরু হয় ভিডিও, ঠিক আছে চলো।